প্রচন্ড গরমে তরমুজের এই ঠান্ডা ঠান্ডা শরবত কে না পছন্দ করে। তরমুজের এই ঠান্ডা জুসটা পেলে শরীর মন জুড়িয়ে যাবে এই প্রচণ্ড গরমে। তরমুজের ঠান্ডা রস শরীর ঠান্ডা রাখে এবং হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানাই। আমি আজকে দেখুন তরমুজের জুস তৈরি করছি। তরমুজটা জল দিয়ে ভালো করে ধুয়ে তরমুজটা আমি কেটে নিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যে আমি কিভাবে জুসটা তৈরি করি। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। একটা চামচ দিয়ে আমি এর ভিতর থেকে তরমুজের লাল অংশ উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর টকটকা লাল একেবারে। তরমুজটা কিন্তু সুন্দর পাকাই হয়েছে। এই যে দেখুন, আমি তুলে ব্লেন্ডারে করে জারের ভিতরে তুলে নিচ্ছি। তরমুজটার ভিতরে কিন্তু খুব কম পরিমাণে বীজ রয়ে হয়েছে, বীজও খুব কম আছে। দেখুন, দেখতেই তো পাচ্ছেন তরমুজটা কিন্তু খুব দারুণ হয়েছে। এবার আমি সব উঠিয়ে নিতে পারবো না, একবারে হবে না, এটা দুই তিনবার নিতে হবে, বেশ ভালোই বড় আছে, তাই কম কম করে তুলে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। একটু ধৈর্য সহকারে দেখুন স্টেপগুলো কিভাবে করি। তরমুজে প্রায় বিরানব্বই পার্সেন্ট পানি থাকে, যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এ তরমুজে ভিটামিন সি ও এ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের জন্য বেশ ভালো। দেখুন, আমি ব্লেন্ড করে আমি একটা ছেঁকনিতে ঢেলে নিয়ে এভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর জুসটা বের করে নেব, যাতে করে এর বীজ কিংবা বাকি যে আঁশগুলো থেকে যাচ্ছে সেটা বের করে ফেলে দেওয়া যাবে। তরমুজে থাকে ফাইবার, হজমের জন্য বেশ ভালো, ওজনও নিয়ন্ত্রণ করে।
একটা চামচের সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করলে চামচের এই তলাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলে বের হয়ে যাবে। কিন্তু যদি ঘন হয়ে যায় তখন একটু নিচে যে পাতলা যে জুসটা পড়েছে ওটা দিয়ে দিলেও পড়ে যাবে। এবার বাকি যেটুকু ছিল আমি আবারও নিয়ে ব্লেন্ড করে নেব। তরমুজ খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, কার কার তরমুজ ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সব রকমই ভালো লাগে তরমুজ, তবে অতিরিক্ত মাত্রায় খাওয়া কিন্তু ঠিক নয়। এতে থাকে প্রাকৃতিক চিনি থাকে। তরমুজে থাকা পটাশিয়াম রক্তনালীকে শীতল রাখতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। তরমুজের অতিরিক্ত জল ও মিনারেল কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমাতে পারে। তরমুজের জুস খেলে শরীর দ্রুত শক্তি ফিরে পায় এবং মাংসপেশির ব্যথা কমায়। তরমুজে থাকা বিটা ক্যারোটিন যা শরীরের এতে পরিণত হয়, চোখের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তরমুজ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আমার রসটা সব ছেঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। এই যে দেখুন তলানিটা কেমন হয়েছে। এবার আমি এটা ফেলে দেব। ফেলে দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নেব ছেঁকনিটা। এখানে দেখুন আমার এই জুসটা কত সুন্দর কালার এসেছে। এবার আমি নিয়ে নিলাম লেবু রস, দিতে হবে হাফ লেবু রস আমি এখানে চেপে নেব, যাতে করে এর বীজ কিংবা দানা জুসের ভিতরে না পড়ে, এই জন্য ছেঁকনিতে আমি চেপে নিচ্ছি। লেবুটাতে বেশ ভালোই রস ছিল, এই জন্য হাফ দেওয়াতে আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচের বেশি দেওয়া লাগবে না। আর একটু দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা আর লবণ যাতে গলে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এই যে তরমুজের যে খোলটা ছিল সেখানে একটা ট্যাপ লাগিয়ে নিয়ে একটা বাটির ভিতরে বসিয়ে দিলাম, যাতে করে তরমুজের খোলটা সোজা থাকে। এবার এর ভিতরে ঢেলে দিলাম তরমুজের সেই জুসটা। একটু ভালো করে লাগাতে হবে যাতে হাতে ট্যাপটা দিয়ে যাতে ট্যাপটা খুলে না যায় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিলাম কয়েক টুকরা বরফ এই তরমুজের এই জুসের ভিতরে দিয়ে দিলাম। বরফগুলো, বরফের টুকরাগুলো দিলে জুসটা বেশ ঠান্ডাই লাগবে। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুব ভালো লাগে। এবার উপরের এই ঢাকনা যে অংশটা সেটাও আমি দিয়ে দিলাম। এবার উপর থেকে লাগিয়ে দিলাম ঢাকনাটা। এবার দেখুন ট্যাপ খুলে এবার গিলাস ভরে ভরে মনের ইচ্ছাতে যত খুশি যে যত খাবে খেয়ে নেবে, মনের ইচ্ছাতে পান করুন। এবার এভাবে রেখে দেওয়া যাবে অনেক সময়। আর যদি খেতে না চান, বেশি হয়, তখন আপনি বোতল ভরে আপনি ফ্রিজেও রেখে দিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে গিলাসের ভিতরে। দেখুন, আমাদের সবার জন্য আমি এখন গিলাস ভরে নেব। দেখুন, আমার ছেলে তো আর তর সইছে না, এক্ষুনি খেয়ে নেবে। আমি সবগুলো গিলাসই ভরে দিচ্ছি এক এক করে। এই যে, আর যে যখন খুশি এভাবে তৈরি করে রাখলে যখন খুশি নিয়ে খেতে পারবে। আমি সব গিলাসের ভিতরে আরেকটু করে বরফের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু করে লেবু কেটে পাশে দিয়ে সাজিয়ে দিলাম। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, খেতেও অপূর্ব হয়েছে। এই পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।